আপনি কি জানেন প্রতিদিন টক দই খেলে কি উপকার হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? প্রতিদিন আলু খেলে শরীরে কি প্রভাব পড়ে? রাতে উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? কি খেলে কখনোই চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? উত্তর, পুরো পৃথিবীতে কলা সবচেয়ে বেশি খাওয়া হয়। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, আনারস খেলে শরীরে কোন রোগ সহজেই ভালো হয়? উত্তর, আনারস খেলে শরীরে জ্বর ও কাশি রোগ সহজেই ভালো হয়। প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? উত্তর, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে পালং শাক সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কোন জিনিস মৃত্যু ছাড়া সব রোগ দূর করে? উত্তর, সজনে গাছের ফুল, ফল, ছাল ও পাতা মৃত্যু ছাড়া প্রায় সমস্ত রোগ দূর করে। প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে জীবনে সমস্যা বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরে বনসাই গাছ রাখলে জীবনে সমস্যা বাড়ে এবং ঘরের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে অ্যাজমার সমস্যা কমে, ক্যান্সার রোগ দূরে থাকে, হাড়ের সমস্যা কমে এবং পেটের সমস্যা দূর হয়। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট খুবই উপকারী। প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে? উত্তর, টাটকা ফল এবং শাকসবজি প্রতিদিন খাওয়া শুরু করলে দ্রুত বৃদ্ধ হওয়ার সম্ভাবনা কমে যাবে। প্রশ্ন, মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি ভালো? উত্তর, মস্তিষ্কের শক্তি বাড়ানোর জন্য আখরোট সবচেয়ে বেশি ভালো। প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন একটি করে ডিম খেলে শক্তি বৃদ্ধি পায়। তাছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, একটা মুরগির ডিমে প্রায় কত গ্রাম প্রোটিন থাকে? উত্তর, একটা মুরগির ডিমে প্রায় 5 থেকে 6 গ্রাম প্রোটিন থাকে। প্রশ্ন, কোন ফলের মধ্যে 25% হাওয়া থাকে? উত্তর, আপেলের মধ্যে প্রায় 25% হাওয়া থাকে। প্রশ্ন, কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়?
উত্তর, পুদিনা পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? উত্তর, নিয়মিত মধু খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, খাবার খাওয়ার সময় জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, খাবার খাওয়ার সময় জল খেলে বদহজম, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মোটর সাইকেলের আবিষ্কার হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে জার্মানিতে মোটর সাইকেলের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আনারসের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে কি হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আসলে চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করলে মুড়ি খাওয়া সবথেকে ভালো, কারণ এর ফলে পেট ভরা থাকে অনেকক্ষণ। তাছাড়া সেই সঙ্গে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, ফলে ওজন বৃদ্ধিও হয় না। প্রশ্ন, কিসের জল খেলে পেটের সমস্যা কমে? উত্তর, ডাবের জল পেটের বিভিন্ন সমস্যা কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, একজন মানুষের সারাদিনে কত গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়? উত্তর, একজন মানুষের সারাদিনে 5 গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়। প্রশ্ন, খালি পেটে কোন ফলের রস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? উত্তর, খালি পেটে আনারসের রস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পর কলা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, দুধ খাওয়ার পর কলা খেলে শরীরে অ্যালার্জি রোগ হতে পারে। প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খাওয়া বিষ খাওয়ার সমান? উত্তর, তরমুজ, লেবু জাতীয় ফল, মধু, আলু আর পেঁয়াজ ফ্রিজে রেখে খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যায়? উত্তর, চিংড়ি মাছ, বেগুন, ডিম, দুধ খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে। প্রশ্ন, অতিরিক্ত রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে অতিরিক্ত কাঁচা রসুন খেলে বুক জ্বালা পোড়া, বমি ভাব, এমনকি বমিও হতে পারে, যা থেকে হাইফিমা হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া আইরিস ও কর্নিয়ার মাঝে রক্তক্ষরণ ঘটে, দৃষ্টিশক্তি হারানোর ঝুঁকি বাড়তে পারে। প্রশ্ন, কোন পাতা চিবালে হজম শক্তি বাড়ে?
উত্তর, আসলে পান পাতা চিবানোর ফলে স্যালাইভা বেশি নিঃসৃত হয়, যা খাবারের এনজাইম ভেঙে হজমের কাজটা সহজ করে তোলে। ফলে পরিপাকতন্ত্রের উপর চাপ কমে এবং হজম শক্তি বাড়ে। প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? উত্তর, লিচু খাওয়ার পর দুধ খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, ফোনে কত পার্সেন্টের নিচে চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়? উত্তর, ফোনে 20%-এর নিচে কম চার্জ থাকলে ফোনে কথা বলা উচিত নয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবারগুলি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, দুধের ঘনত্ব পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, দুধের ঘনত্ব পরিমাপ করার জন্য ল্যাক্টোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। প্রশ্ন, ছোলা খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা জল খাওয়া অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিক, পেট ফাঁপা বা ঠান্ডা লাগার কারণ হতে পারে, কারণ ছোলাতে থাকা উচ্চ মাত্রায় ফাইবার যা হজম হতে সময় নেয়। তাই ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেলে হজম একটু ধীর হতে পারে এবং গ্যাস বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। তাই ছোলা খাওয়ার সঙ্গে সঙ্গে জল না খাওয়াই ভালো। প্রশ্ন, প্রতিদিন একবার করে আকাশ দেখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দিনে বা রাতে যে কোনো সময় আকাশের দিকে তাকালে যে কোনো মানুষের মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, শীতকালে আখের রস পান করলে কি হয়? উত্তর, আখের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটি হজমের বিভিন্ন সমস্যা কমায়। আখের রসে থাকা খনিজ উপাদান দাঁত ও হাড়কে মজবুত করে। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, মোবাইল ফোনকে বাংলায় কি বলা হয়? উত্তর, মোবাইল ফোনকে বাংলায় বলা হয় হাতে বহনযোগ্য দূরাভাষ যন্ত্র, যা সংক্ষেপে মুঠোফোন হিসেবে পরিচিত। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, বাস্তু বিশেষজ্ঞদের মতে ছেঁড়া গেঞ্জি পরলে নাকি ঘরের আয় উন্নতি কমতে থাকে এবং রোগ ব্যাধির প্রকোপ বাড়তে থাকে। প্রশ্ন, ভয় পেলে শরীরের লোম দাঁড়িয়ে যায় কেন?
উত্তর, ভয় পেলে বা শক্তিশালী আবেগের অবস্থার মুখোমুখি হলে বৃক্করস নিঃসৃত হয়, আর এই রসের প্রতিক্রিয়ায় শরীরের লোম দাঁড়িয়ে যায়। প্রশ্ন, ডাবের জল আমাদের শরীরের কি উপকারে লাগে? উত্তর, ডাবের জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, পেট ও মস্তিষ্ক ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর মোট অক্সিজেনের চাহিদার কত শতাংশ অ্যামাজন জঙ্গল থেকে আসে? উত্তর, 20% অক্সিজেন শুধুমাত্র অ্যামাজন জঙ্গল থেকে আসে, তাই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। প্রশ্ন, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে কত সময় নেয়? বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। উত্তর, একটি রক্তকোষ আমাদের সারা শরীর ঘুরে আসতে মাত্র 60 সেকেন্ড সময় নেয়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন দেশে আরশোলার চাষ করা হয়? উত্তর, চীন দেশে আরশোলার চাষ করা হয়, কারণ এখানকার মানুষ আরশোলা খেতে পছন্দ করে, তাই তাদের খাদ্যের যোগান দেওয়ার জন্য এখানে আরশোলা চাষ করা হয়। প্রশ্ন, বিরিয়ানি খেলে কি হয়? উত্তর, নিয়মিত বিরিয়ানি খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাওয়া যায় কোন খাবারে? উত্তর, দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাওয়া যায় চিয়া সিড, সজনে পাতা, ছোলা, বাদাম, তিলবীজ, দই, আমন্ডে। প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে চা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত সকালে খালি পেটে চা খেলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন উদ্বেগ বাড়তে পারে, দাঁত দুর্বল হয়ে যেতে পারে, শরীরের জলের ঘাটতি দেখা দিতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে, এমনকি মাথা ঘোরা বা বমি ভাবও হতে পারে। প্রশ্ন, পনির খেলে কি হয়? উত্তর, অনেকে দুধ বা দই পছন্দ করে না, কিন্তু আমাদের শরীরকে বাঁচাতে এমন কিছু উপাদানের প্রয়োজন পড়ে যা দুধ অথবা দুগ্ধজাত খাবারে বেশি মাত্রায় থাকে। তাই পনির বা পনিরের কোনো পদ খাওয়া উচিত, কারণ পনিরের মধ্যে প্রচুর পরিমাণে protein, calcium, phosphorus, vitamin A, vitamin D থাকে, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, আমাদের মাঝে মাঝে হেঁচকি ওঠে কেন? উত্তর, আসলে দ্রুত খাবার খাওয়ার কারণে, খাবারের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করার কারণে আমাদের হেঁচকি ওঠে। প্রশ্ন, ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হতে পারে?
উত্তর, সাবান সুগন্ধি করার জন্য ব্যবহার করা হয় প্রচুর কেমিক্যাল, যা আমাদের ত্বকের জন্য মারাত্মক ক্ষতি করে, আমাদের নরম ও কোমল ত্বকের ক্ষতি করে। এই ধরনের উপাদান প্রতিদিন ত্বকে ব্যবহারের ফলে ত্বক খসখসে ও শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মহিলাদের মা হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, শরীরে ভিটামিন ডি এর অভাব হলে মহিলাদের মা হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, পুরো পৃথিবীতে বাংলাদেশ ইলিশ মাছের যোগান দেয় প্রায় 75%। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? উত্তর, গ্রিন টি, টমেটো, গাজর, বাদাম, কলা এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না। প্রশ্ন, বেশি ঔষধ খেলে কি শরীরের ক্ষতি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মাত্রা অতিরিক্ত পরিমাণে ব্যথার ঔষধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। প্রশ্ন, পড়তে বসলে আমাদের বেশি ঘুম পায় কেন? উত্তর, পড়তে বসলে চোখের ওপর বেশি চাপ পড়ে এবং মস্তিষ্ক অনবরত কাজ করতে থাকে, তাই চোখ আর মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার জন্য আমাদের বেশি ঘুম পায়। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়াবে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, মিষ্টি আলু খেলে কি হয়? উত্তর, আসলে মিষ্টি আলুতে vitamin A, vitamin C, potassium, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই নিয়মিত মিষ্টি আলু খাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে, হজমে সাহায্য করতে এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙ্গুর খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। প্রশ্ন, কোন ধরনের গেম খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়? উত্তর, চেস বা দাবা খেললে মানুষের বুদ্ধি কয়েক গুণ বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়, কারণ দই শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে, ফলে শরীর থাকে সুস্থ। তাছাড়া টক দই খেলে শরীরের ইমিউনিটি বেড়ে ওঠে, ফলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাছাড়া দই খারাপ কোলেস্টেরলকে দূর করতে এবং হার্ট ভালো রাখতে যথেষ্ট সহায়তা করে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।